আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য নিউ মডেলের তার্কিশ ডিজাইনের ফ্লোরাল গাউন নিয়ে, ফুলফরি ফ্লোরাল হিজাবি গাউন নিয়ে এবং কিছু সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা কিছু ড্রেস আছে যেগুলো একদমই আজকে রেগুলার প্রাইস থেকে কমে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমরা আছি আইবি ফ্যাশনে, দোকান নং চার, তৃতীয় তলা, মোদি মার্কেট, চন্দ্রিমা মার্কেট সংলগ্ন, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে শপের অ্যাড্রেস। আর এই নাম্বারগুলোতে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। আমরা একটা একটা করে দেখাচ্ছি, আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এই হচ্ছে ড্রেসটা দেখেন, একটু দূর থেকে দেখাই, এইরকম থাকবে। অনেক কাপড় আছে এখানে, এরকম ঘন ঘন কুচি থাকবে, হাতাটা এমন থাকবে দেখেন, এটা হচ্ছে এই, এটা ফুলে থাকবে উপরের দিকে, আর যার জন্য এটাকে বলে তার্কিশ ডিজাইন। আর এটা হচ্ছে এরকম ফুল হাতার মধ্যে থাকবে, এই যে কোফা, এই এরকম থাকবে শার্ট প্যাটার্নের মধ্যে, ফুল হাতার মধ্যে। এই হচ্ছে ড্রেসটা, পুরো ড্রেসটা দেখেন, এটা লং হবে বাহান্ন আর বডি হবে ফ্রি সাইজ চুয়াল্লিশের, চুয়াল্লিশ হবে, অ্যাডজাস্ট বেল দেওয়া আছে সাইডে, ছোট বড় করে পড়তে পারবেন। এটা হচ্ছে মোমোসের মধ্যে, মোমোসের সিল্কের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকবেন। এই একটা কালার দেখেন, অসাধারণ একটা কালার, প্রাইস একদমই রিজনেবল, মাত্র ছয়শো টাকা। এগুলো যে কোনো শপ থেকে কিনতে গেলে, যে কোনো শোরুম থেকে কিনতে গেলে হাজার বারোশো টাকা লাগবে। আর কালারগুলো, এগুলো কিন্তু দু একটা করে কালার আছে, আর এই কালারগুলো কিন্তু আপনারা অলওয়েজ পাবেন না। সো ঝটপট নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। যদি পছন্দ হয়ে যায় তাহলে নিয়ে নেবেন, মিস করবেন না। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন কি সুন্দর, এটার মধ্যে আরেকটা প্রিন্ট আছে, দেখেন এই একটা প্রিন্ট, প্রাইস সেম। এই একটা কালার দেখেন, এই হচ্ছে প্রিন্টটা। এই প্রিন্টটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক সুন্দর, দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে অনেক কাপড় দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকাতে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা কালার আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে, wow gorgeous, gorgeous colour, colourful. এটা সেম প্রাইস, মাত্র ছয়শো টাকাতে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ওয়াও, এটা সেইভাবে রাখেন। হ্যাঁ অসাধারণ একটা ড্রেস। আপনার স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। আর কাপড়টা এত সফট, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। ওয়াও, মাত্র ছয়শো টাকাতে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন গাইস। আনবিলিভেবল অফার প্রাইস, কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই একটা কালার দেখেন, অসাধারণ, ওয়াও। যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। লং হবে বাহান্ন, বডি ফ্রি সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছত্রিশও পড়তে পারবে, কারণ অ্যাডজাস্ট বিল দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবে। আর একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, এই ড্রেসটা আমরা আগেও ভিডিওতে দিয়েছি, আজকে আর রেগুলার প্রাইস থেকে কমে পাবেন আজকের, শুধুমাত্র আজকের অফার। এটা এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেসটা দেখেন এরকম সিকেন ওয়ার্ক করা থাকবে। দেখাচ্ছি স্লো করে যাতে আপনারা বুঝতে পারেন। এটা লং হবে ছিচল্লিশ, হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার, অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে, গরমের জন্য আপনারা নিতে পারেন। আসলে আমরা যে কাপড়গুলো দেখাই এগুলো এখন গরমের জন্যই, যাতে গরমে পড়তে পারে, কমফোর্ট কমফোর্ট হয়।
এই জন্যই এই ফেব্রিক্সগুলো দেখায়। দেখেন এটা হোয়াইটের মধ্যে থাকবে, এই হচ্ছে হোয়াইটের মধ্যে। এটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা। পাঁচশো তিরিশ টাকাতে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, জটফট নিয়ে নেবেন। এটা ছয়শো টাকা করে ছিল, পাঁচশো তিরিশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে এই ড্রেসগুলো নিতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।